বিউটির বাড়িতে আইসা দেখি বিউটি হান্দেশ কাটতেছে, ছোট বোনের মেয়ের বিয়ে। কাগজি লেবু নিয়ে যাইতেছি, এই লেবুটা কিন্তু অনেক স্বাদ, দুইটা এক সমান নিয়েছিল। তো আজকে গাছ থেকে তেজপাতা পার হইতেছে, আর ঈদেরও বেশি দিন নেই, তো কোরবানি ঈদে তো যেহেতু তেজপাতা লাগবে। আর সাথে আইদামণি আছে, আইদা আইদা আছে সাথে, হ্যাঁ আইদা, হ্যাঁ হ্যাঁ আইদা। এই যে তেজপাতা পারতেছে গাছ থেকে, তরতা চাই এমন তেজপাতা দিয়ে রান্না করলেও তরকারি ভালো লাগে। আর তেজপাতা গাছটা কিন্তু অনেক বড় মাসাল্লাহ। তো ঈদও তো চলে আসতেছে, মশলা করতে হবে। তো আমি এখানে জিরা দিয়ে দিয়ে দিলাম, আর এখানে নাবামনিও আছে, আইদা আছে, ওরা সবাই আছে ছাদের মধ্যে। তো এখানে রোজাও আছে, নাবাও আছে, সবাই ছাদের মধ্যে। আর আজকে একটু রৌদ্রটা একটু ভালোই দেখা যাইতেছে। এই যে নরিন নিতে পারতেছে না, আইদামণি রশির মধ্যে ধরে রাখছে, নরিন দিবে না, দিবে না গো নরিন, নরিন আইদা দিবে না, দিবে না আইদা, আইদা দিয়ে দাও তুমি। অনেক খুশি। এই যে আইদা, তুমি খাবার খেতে দিতেছো না কেন? যাও নানুমণি কাছে যাও, নানুমণি কাছে যাও, যাও নানুমণি কাছে যাও, নানুমণি কাছে যাও, যাও। ও নানুমণি গুলো হচ্ছে গা। তো এখানে আইদা নরিন একটা পাখি পাইছে, এই পাখিটা পিছে ঘুরতেছে, আইদা ঘুরতেছে। আইদা নরিন তুমি ধরতে পারো না, আইদা কি ধর দেখি ওরা কিভাবে ধরে।
আইদা ধরো, আইদা ধরো, আইদা ধরো, আইদা ধরো, আইদা ধরো, আইদা ধরো, ধরো, আইদা ধরো।
আইদা ধরে না,
এই মারি
কে ধরবে?
যাই।
তুমি ধরবে? তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরতে পারো।
ধরো ধরো, ধরো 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 ধরো। না মাটা লয়ে যাবো কেমন?
মামি আইদা আবার নরিনটা অনেক পছন্দ করে।
ধরো।
আইদা অনেক খুশি, কি করবে।
অনেক বড় গাছ।
আজকে রাকিব কাকার গার্ডেনে আসলাম, তো আইসা একটা লাউ নিতেছি। রাকিব কাকা হইছে বায়ের মতো, শাক সবজি করার জন্য অনেক পাগল তাই না। দুইটা এক সমান নিয়েছিল মাশাল্লাহ। আমার কাকুর গার্ডেন মাশাল্লাহ অনেক বড়, এই জায়গাটা বড় করছে। এই গার্ডেনটা হইছে রাকিব কাকা, আর এটা হইছে কাগজি লেবু। এই লেবুটা কিন্তু সবচেয়ে স্বাদ বেশি, এই যে লেবুটা। তো আমার কাকুর গার্ডেন থেকে একটা লাউ নিছি, তো লাউটা নিয়ে যেতেছি। আর আমার কাকুর গার্ডেনে চারদিকে শুধু লেবু গাছ। আইদামনি চলো আমরা বাসায় চলে যাই। তোমার মেয়ে মেয়ে নেওয়ার লেগে, মেয়ের লেগে পাগল, মেয়ে নিবার লেগে। কাগজি লেবু নিয়ে যাইতেছি। আর এই লেবুটা কিন্তু অনেক স্বাদ, মাছ বোনা যে কোনো বাজে তরকারি দেখাইতে। তো আমার কাকা নিজের হাতে পাইরে দিতেছে আমাকে। তো আজকে আমার কাকুর বাড়ির থেকে লেবু আনা হয়েছে আর লাউ মাশাআল্লাহ অনেক আসলাম। আর সাথে আইদা মনি, আইদা আছে, আইদা যা দুষ্ট, এই যে আইদা, আইদা, এই যে আইদা লেবু নিয়ে। তুমি কটা পাইরা আনছো? তুমি কটা আনছো? তুমি কটা নিয়ে এসো? হ্যাঁ, তুমি কটা নিয়ে এসো লেবু? তো আজকে চলে আসলাম আমার কাকুর ফার্মে। তো ঈদও চলে আসতেছে, তো কাকুর কাছ থেকে কতগুলা মুরগি নিয়ে যাব। আর আপনারা যারা নেবেন তাড়াতাড়ি চলে আসেন। তো আজকের ভিতরে মনে শেষ, আজকের ভিতরে তো আজকে কাকুর মনে সবগুলা শেষ হয়ে যাবে, কারণ সবাই নিয়ে যেতেছে। আর আমার ওরা তো আবার মুরগি, মাছের থেকে মুরগি খাওয়া হয় বেশি। রাইট। আর এই মুরগির মালিক কিন্তু নরিন। তো এখানে মুরগি ফলাই দিয়ে নাপতেছি। কাকুর ফার্ম থেকে অনেকগুলো মুরগি নিয়ে আসলাম। আর যেহেতু ঈদও চলে আসতেছে, তো মুরগি তো লাগবে, এই জন্য মুরগি নিয়ে নিলাম। আর এই মুরগিটা দিয়ে রোস্ট করতে যে কোনো কিছু রান্না ভুনা যে কোনো কিছু করলে খাইতে ভালো লাগে, ওরা সবাই পছন্দ করে।
অনেকগুলো মুরগি কিনে নিয়ে আসছে।
তো আজকে বিউটির বাড়িতে আসলাম, আইসা দেখি বিউটি হান্দেশ কাটতেছে। মনে বিয়ে মনে রোজার নাকি ভাবি? বিউটি বিয়া কার?
আমার বাগনির।
না রোজার?
না, রোজা না, রোজা সবাই জানে, রোজা ছোট।
হ্যাঁ, বিউটির ছোট বোনের মেয়ে। তো বিউটি অনেক সুন্দরভাবে হান্দেশ কাটতেছে। আর এখানে অনেক জায়গায় আমাদের অঞ্চলে বলে হান্দেশ, অনেক জায়গায় বলে শ্বাস পিঠা, আরো কি ধরনের পিঠা অনেক কিছুই বলে। আর বিউটি তো মাশাআল্লাহ অনেক হান্দেশ কাটতেছে, কারণ বিউটি হচ্ছে বড় খালা, মেয়ের বড় খালা, তো মেয়ের বড় খালার উপরে দায়িত্ব থাকে বেশি। তো আজকে বিউটির বাড়িতে আইসা দেখি বিউটি হান্দেশ কাটতেছে। তো বিউটির বোনের মেয়ে, ছোট বোনের মেয়ের বিয়ে, তো বিউটি তো বড়, বড়র দায়িত্ব তো থাকে অন্যরকম।